হ্যালো এভরিওয়ান, আমি অতসী ম্যাম তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি ইয়োর স্টাডিতে। আজকে ভিডিওর শুরুতেই তোমাদেরকে অসংখ্য thanks জানাতে চাই আমি প্রত্যেককে, যারা যারা আমাদেরকে আজকে নাম্বার ওয়ান এডুকেশন চ্যানেল হিসেবে দাঁড় করিয়েছো কম্পিটিটিভের ক্ষেত্রে। তো তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে। কালকেই আমরা দেড় মিলিয়ন ক্রস করে গেছি, তো সাবস্ক্রাইবারের দিক থেকে নাম্বার ওয়ান ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কম্পিটিটিভ এক্সাম। তো thank you so much প্রত্যেককে, তোমরা এভাবেই আমাদের পাশে থেকো। আর প্রত্যেকটা সাবস্ক্রাইবারকে আমার তরফ থেকে একটা বার্তা থাকবে যে তারা যেইভাবে বা যেভাবে সাবস্ক্রাইব করেছো বা যেটা ভেবে করেছো সেই ভাবনায় আমরা একেবারে বহাল থাকবো এবং সবসময় চেষ্টা করব তোমাদেরকে উৎকৃষ্ট মানের, উৎকৃষ্ট থেকে উৎকৃষ্ট মানের জিনিস প্রোভাইড করতে। তোমরা কেউ নিরাশ হবে না, এটুকুনি প্রমিস থাকছে অতসী ম্যামের। তো চলো আজকে ক্লাস শুরু করি। তার আগে আরো একবার অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। তোমাদের কাউকে সাবস্ক্রাইব করতে বলি না, বিশেষ করে আমি তো বলি না, তারপরেও তোমরা এই জায়গায় দাঁড় করিয়েছো, thank you so much. আচ্ছা চলো দেখো, আজকে আলোচনা করব মে মাস জুড়ে যে যে চাকরির বিজ্ঞপ্তিগুলো চলছে বা তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে সেই বিষয়ে ডিটেলসে আলোচনা করব। সব থেকে বড় কথা, তোমরা বাংলা ভাষায় পরীক্ষা দিতে পারবে। মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক পাস, গ্র্যাজুয়েশন পাশে যে যে চাকরির ফর্ম ফিল আপ গুলো চলছে সেগুলো নিয়ে ডিটেলসে আলোচনা করব। আমরা যারা যারা চাকরির পরীক্ষার্থী সবেই সবে পড়াশোনা শুরু করেছি তাদের প্রত্যেককে বলবো সব চাকরির পরীক্ষায় বসতে, অভিজ্ঞতা অর্জন করতে, এবং সেখান থেকেই কিন্তু তোমার যাত্রাপথ শুরু হবে। দেখো, আমরা দেখেছি যে বিফল হতে হতেই কিন্তু সফলতা আসে, তো সফলতা একবারে আসে না। তো মন খারাপ করবে না, যারা ভাবছো যে পুরো রেডি হয়ে পরীক্ষায় বসবো তাদেরকে বলবো আগে থেকে বসে যেতে। চলো দেখবো কোন কোন এক্সামে বসতে পারছি। প্রথম যে আমি বিজ্ঞপ্তিটা রেখেছি যা, সেটা হচ্ছে ssc এমটিএস। আমাদের প্রত্যেকের খুব পছন্দের ssc এমটিএস এবং হাওয়ালদার রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ। আমরা দেখেই নিয়েছি বছরের শুরুতে ssc র তরফ থেকে কি এসেছিল, ক্যালেন্ডার জারি হয়েছিল। সেই ক্যালেন্ডারের থ্রু ssc বলেছিল অনলাইন ফর্ম বা আবেদন শুরু হচ্ছে সাতই মে দু হাজার চব্বিশ থেকে। এমটিএস ও হাবিলদারের জন্য কি হবে, আবেদন শুরু হয়ে যাবে। লাস্ট ডেট কবে বলেছে ssc? ssc বলেছে লাস্ট ডেট ছয়ই জুন দু হাজার চব্বিশ। এক্সাম এক্সামের ডেটও ssc জানিয়ে দেয় তার ক্যালেন্ডারে, বলেছে জুলাই থেকে আগস্টের মধ্যে এক্সাম হয়ে যাবে দু হাজার চব্বিশে। তার মানে হাতে বেশি দিন সময় নেই, এখন থেকেই তৈরি হও, লেগে পড়ো চাকরির জন্য। ওয়ান ডে এক্সাম চার পাঁচ মাস খাটো, একদিনের এক্সাম দিয়ে নিজের জায়গা বহাল করে নাও এই চাকরির ক্ষেত্রে। সামনেই ভোট রয়েছে, বিজ্ঞপ্তিও কিন্তু অনেক ভালো দেখতে পারবো, পোস্টও খুব সুন্দর দেখতে পারবো, অনেক বেশি দেখতে পারবো। সুতরাং তো এই স্কোপ বা এই সুযোগ হাতছাড়া তো কেউ করবেই না। এজ ক্রাইটেরিয়ার ক্ষেত্রে এই চাকরিটা পাওয়ার জন্য তোমার বয়স হতে হবে কত না আঠেরো থেকে সাতাশ, এটা হচ্ছে হাওলদারের জন্য। এবার আঠেরো থেকে পঁচিশ হচ্ছে শুধুমাত্র যারা এমটিএস পোস্টের জন্য বসবে তাদের জন্য, এটা জেনারেলদের জন্য। যারা ওবিসি রয়েছে তিন বছরের এক্সট্রা ছাড় পাবে, আর যারা এসসি এসটি ক্যান্ডিডেট রয়েছে তারা পাঁচ বছরের এক্সট্রা ছাড় পাবে। যে যে কাস্টে রয়েছে তুমি দেখে নিতে পারো যে তুমি কত বছর অবধি পরীক্ষায় বসতে পারবে। এবার দিদি বাংলায় পরীক্ষা দিতে পারবো ssc এমটিএস হাবিলদার? একেবারে পারবে। তুমি তোমার মাতৃভাষা বাংলা ভাষায় পরীক্ষা দিতে পারবে। ভালো করে শুনে নাও। কোয়ালিফিকেশন কি? শুধুমাত্র মাধ্যমিক পাশ। মাধ্যমিক পাশ করে থাকো, ছেলে মেয়ে উভয় নির্বিশেষে এই চাকরির পরীক্ষায় বসতে পারছো। দিদি স্যালারি কত টাকা পেতে পারি এই চাকরিটা পেয়ে গেলে? খুব দারুণ স্যালারি, তুমি মোটামুটি কুড়ি হাজার থেকে তোমার শুরু হবে, ন্যূনতম কুড়ি হাজার, এবং বাহান্ন হাজারে গিয়ে তোমার স্যালারি দাঁড়াবে। এই হচ্ছে পুরো স্ট্রাকচার। এবার কিভাবে চাকরিটা পাবো, কি কি পড়তে লাগবে, এই বিষয়গুলো একটু দেখে নিই। দেখো, ওয়ান ডে এক্সাম, একদিন চাকরি মানে একদিন পরীক্ষা দিতে গিয়ে চাকরি নিশ্চিত, ঠিক আছে? চারটে সাবজেক্ট দেখি, তবে চারটে সাবজেক্টের মধ্যে দুটো সাবজেক্ট না পড়লেও চলে। ম্যাম কেন এই কথা বলছেন, দুটো দুটো সাবজেক্ট না পড়লেই চলে? সেই দুটো সাবজেক্ট কি কি? দুটো সাবজেক্ট হচ্ছে ম্যাথ এবং ম্যাথের সাথে সাথে হচ্ছে রিজনিং। অনেকে বলবে ম্যাম ম্যাথ করতে হবে না ssc এমটিএস চাকরি পাওয়ার জন্য? একদমই তাই, খুব একটা বেশি খাটনি করতে হবে না। তার কারণ শুধুমাত্র পাস নাম্বারটুকুনি পেলেই হবে, কোয়ালিফাইং করতে হবে, ব্যাস পাস করার মতো পড়ে গেলেই হবে। এই দুটো সাবজেক্ট রিজনিং এবং ম্যাথ, পঁয়তাল্লিশ মিনিট টাইম দেবে এই দুটো সাবজেক্ট করার জন্য। এখানে কিন্তু কোনো নেগেটিভ মার্কিং নেই, খালি কোয়ালিফাই তোমাকে করতে বলেছে। কত সুন্দর সুযোগ। আচ্ছা, কুড়িটা প্রশ্ন থাকবে, প্রত্যেকটা প্রশ্নের মান তিন করে, মানে এক একটা প্রশ্নের মান তিন করে থাকছে। তাহলে কুড়িটা প্রশ্ন যেহেতু ষাট নাম্বারের তোমার পরীক্ষা হচ্ছে, রিজনিং থেকে ষাট, ম্যাথ থেকে তোমার ষাট নাম্বারের, টোটাল তোমার একশো কুড়িতে হবে পরীক্ষা। খালি তোমাকে মিনিমাম নাম্বার পেয়ে পাশ করে যেতে হবে এই দুটো সাবজেক্ট। এই দুটো সাবজেক্ট তুমি যখন পাশ করে যাবে ওই দিনই, মানে পাশ তো তুমি কখন করেছো জানতে পারবে না, ওরা তো পরীক্ষা একবারে নিয়ে নেবে, পরে আহ ওই নাম্বারটা দেখে যারা যারা কোয়ালিফাই করে যাবে তাদের এই দুটো খাতা চেক করে। কি কি না জি জেনারেল অ্যাওয়ারনেস আর ইংলিশ। এই জেনারেল অ্যাওয়ারনেসের মধ্যে থাকে দশটা সাবজেক্ট বা জিকে, যেটাকে ssc ssc এমটিএস সব থেকে বেশি বলতে পারো ভরসা করেছে বা যার উপর সব থেকে বেশি জোর দিয়েছে, এই জেনারেল সায়েন্স বা জেনারেল অ্যাওয়ারনেস বা জিকের উপর। পঁচিশটা প্রশ্ন থাকে, এক একটা প্রশ্নের মান তিন করে, পঁচাত্তর নম্বরের প্রশ্ন প্রশ্ন থাকছে। ইংরাজি থেকেও সেম পঁচিশটা প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্নের মান তিন, পঁচাত্তরটা প্রশ্ন হচ্ছে, মানে পঁচাত্তর নাম্বারের প্রশ্ন হচ্ছে, দেড়শোতে পরীক্ষা, টোটাল প্রশ্ন পঞ্চাশটা। এই যে দুটো সাবজেক্ট জিএ বা জিকে যাই বলো আর ইংরাজি, এই দুটো সাবজেক্টই তোমার ভাগ্য পরিবর্তন করে দেবে, তোমাকে ssc এমটিএস এ চাকরি পাইয়ে দেবে। এই দেড়শোতে তুমি যত স্কোর করতে পারবে, তোমার স্কোর যত হাই থাকবে, তুমি চাকরি ওই এই দুটো নাম এই দুটো সাবজেক্টের উপরে পাবে। সুতরাং এই দুটো সাবজেক্ট যার বেশি পোক্ত সেই পাবে চাকরি। আমরা বারংবার দেখেছি বিভিন্ন চাকরির ক্ষেত্রে এই জিকের উপর বেশি জোর দেওয়া হয়, বিশেষ করে জিকে থেকেই ঘুরিয়ে পেঁচিয়ে প্রশ্ন করা যায়। সুতরাং চাকরি পেতে হলে জিকে পড়তে হবে। আর এই জিকে সাবজেক্টের মধ্যে তিনটে গুরুত্বপূর্ণ সাবজেক্ট, হিস্ট্রি, জিওগ্রাফি, স্ট্যাটিক, যেই তিনটে থেকে সব থেকে বেশি প্রশ্ন আসে, সেগুলো জলের মতো করে বেসিক থেকে অ্যাডভান্স অব্দি পড়িয়ে দেওয়ার দায়িত্ব আমার। এতটুকু চ্যালেঞ্জ বা প্রমিস করছি, আমার যেসব ক্লাস ইউটিউবে যায় একবার ক্লাসগুলো দেখে দেখো, যে আশা করব তুমি দেখলে তুমি আবারও আমার ক্লাস দেখতে বাধ্য হবে। এইভাবে তোমার তোমাকে কনসেপ্ট পুরো গুলে জল করিয়ে দেবো, ঠিক আছে? তো সুতরাং তুমি যদি জিকে বা ইংলিশে খুব ভালো হতে চাও, অবশ্যই ভালো তোমাকে হতেই হবে, কারণ ssc এমটিএস এ তোমাকে চাকরি পেতে হলে। আচ্ছা, এরপরের বিষয়টা আমরা জানবো যে আগের বছর দু হাজার তেইশে কাট অফ কত গেছিল, একটু দেখে নিতে হবে বিষয়টা। দেখো, ওয়েস্ট বেঙ্গল মানে আমাদের রাজ্য, সেখানে জেনারেলদের গেছিল একশো উনত্রিশ, এসটিদের গেছে একশো চোদ্দ, এসসিদের গেছে একশো সাতাশ পয়েন্ট টু ফাইভ, ওবিসিদেরও একশো সাতাশ পয়েন্ট টু ফাইভ গেছে। প্রতিযোগিতা কিন্তু খুব ভালো, দেড়শোতে পরীক্ষা, ঠিক আছে? এবার অনেকে বলবে দিদি কিভাবে পড়বো, কোথায় পড়বো এই সাবজেক্টগুলো? তো তোমাদের প্রত্যেককে বলি, ইয়োর স্টাডিতে ssc এমটিএস এবং ssc সিএইচএসএল এর জন্য কিন্তু কোর্স লঞ্চ হয়ে গেছে। তোমরা চাইলে Yourstudy অ্যাপের থ্রু এই কোর্সে যুক্ত হতে পারো এবং বাড়িতে বসে খুব সুন্দরভাবে পড়াশোনা করতে পারো। দেড় বছর ধরে তুমি পড়তে পারবে। তার আগেই আমাদের অনেক আগে কোর্স শেষ হয়ে যায়, ওই তোমাদেরকে প্র্যাকটিসের জন্য বা বারবার ঝালাই করার জন্য দেড় বছর আমরা রেখে দিয়েছি। উন্নত মানের পিডিএফ পাবে, বইপত্রের প্রয়োজন হবে না, পিডিএফ গুলো লাইফ টাইম নিজের কাছে রেখে দিতে পারবে। এছাড়া লাইভ ক্লাসের সঙ্গে সঙ্গে ভিডিও থাকবে। এর সাথে সাথে এমন ভাবে এই যে রিজনিং, এই যে ম্যাথ, এই যে জিকের সাবজেক্টগুলো আমি বিদেশ স্যার, প্রসেনজিৎ স্যার এইভাবে পড়াই না যে তোমাদের তোমরা যদি তোমাদের যদি ভালো না লাগে কারোর হিস্ট্রি, জিওগ্রাফি, পলিটি, এতটুকু গ্যারেন্টি দিয়ে বলছি গল্পের সহিত, ভূগোলকে ম্যাপের সহিত গুলিয়ে বুঝিয়ে দেওয়ার দায়িত্ব আমার। বেসিক থেকে জিনিসগুলোকে ধরে ধরে গল্প করে রিলেট করে খুব সুন্দরভাবে এমনভাবে তোমাদেরকে বুঝিয়ে দিই যাতে তোমাদের আর প্রয়োজনীয়তাই হয় না অন্য কিছু। তো যারা যারা যুক্ত হতে চাও অবশ্যই Yourstudy app download করো অথবা আমাদের স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করো, আমাদের টিম মেম্বাররা তোমাদেরকে অবশ্যই সহযোগিতা করবে। এবং এখন ইতিমধ্যে অফার চলছে, কারণ আমরা যেহেতু দেড় মিলিয়নের গন্ডি পার করে গেছি সেহেতু অফার চলছে, তো এই অফারটাকে গ্র্যাব করতে কিন্তু কেউ ছিল না। চলো পরের যে বিজ্ঞপ্তিটা, আচ্ছা যারা পুলিশের জন্য তৈরি হচ্ছ, পুলিশের জন্য কিন্তু কোর্স রয়েছে, জানতে গেলে অবশ্যই তোমরা কিন্তু এই কল নাম্বারে কল করে নিতে পারো, Yourstudy app অবশ্যই ডাউনলোড করো। আচ্ছা, এর পরের যে বিজ্ঞপ্তি সেটা হচ্ছে rpf কনস্টেবল এবং এসআই দু হাজার চব্বিশ রেলের তরফ থেকে। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজি বারবার দাবি করছেন এবং বলছেন যে প্রতি বছর নাকি এবার ভ্যাকান্সি আসবে রেলের, সেই কারণেই তারা কি করছেন, এত কম ভ্যাকান্সি দিচ্ছেন এবং ক্যালেন্ডার তারা জারি করবেন প্রত্যেক বছরের শুরুতে এবং সেই অনুযায়ী বিজ্ঞপ্তি আসবে। এবছরও ক্যালেন্ডার জারি করেছে। তো সেই কথা মতো আমরা দেখলাম rpf কনস্টেবল এবং এসআই এর বিজ্ঞপ্তি বেরোলো। টোটাল ভ্যাকান্সি খুবই কম, তবুও যথেষ্ট ভালোই বলতে পারি, চার হাজার ছশো ষাট। এসআই হচ্ছে চারশো বাহান্ন আর কনস্টেবলের হচ্ছে চার হাজার দুশো আট। এজ ক্রাইটেরিয়া দেখবো আমি কনস্টেবলের জন্য যদি বলি, তাহলে কনস্টেবলের জন্য আঠেরো থেকে আঠাশ বছর, আর যদি আমি এসআই এর জন্য বলি কুড়ি থেকে আঠাশ বছর তোমার বয়স হতে হবে, ঠিক আছে? আচ্ছা, এখানে না আঠেরো থেকে পঁচিশ কনস্টেবলের জন্য করে দাও, ঠিক আছে? আর তোমাকে বলি এটা জেনারেল কাস্টের জন্য, যারা ওবিসি রয়েছে তাদের তিন বছরের ছাড় এবং এসটি এসসি যারা রয়েছে তাদেরকে পাঁচ বছরের ছাড়। এই নিয়ে ডিটেলসে ভিডিও করেছি, যারা দেখতে চাও অবশ্যই এই ভিডিওটা টোটাল ভিডিও শেষ করার পর ইওর স্টাডিতে তোমরা বা ইউটিউবে গিয়ে সার্চ করতে পারো ইওর স্টাডির rpf এর কনস্টেবলের ভ্যাকান্সির ভিডিও অথবা অতসী ম্যামের rpf কনস্টেবলের ভিডিও পেয়ে যাবে তোমরা। আচ্ছা, এরপরে বলি, এই চাকরিটা পেতে গেলে তোমাকে rpf কনস্টেবলের চাকরি পেতে গেলে তোমাকে শুধুমাত্র মাধ্যমিক পাশ করলেই হবে। আর এসআই এর জন্য যদি তুমি আহ চাকরি পেতে চাও, দেখো এসআই একটা ভালো পদ, সাব ইন্সপেক্টর, সেখানে তো আর মাধ্যমিক পাশে নেবে না, সেখানে তোমাকে গ্রাজুয়েশন পাশ করতে হবে, তাহলে তুমি আবেদন করতে পারবে। আবেদন কবে থেকে শুরু হয়েছে যদি একটু বলি, আবেদন শুরু হয়েছে পনেরোই april দু থেকে। লাস্ট ডেট হচ্ছে চোদ্দই মে দু হাজার চব্বিশ হচ্ছে last date. Form fill up ঝটাপট করে ফেলো, যারা করনি অবশ্যই করবে। এই চাকরি পেতে হলে চাকরির চারটে ধাপ রয়েছে। প্রথমে সিবিটি, সিবিটি ক্লিয়ার করা মানে নাইনটি নাইন পার্সেন্ট চাকরি কনফার্ম। সিবিটি এক্সাম, তারপরে পিইটি এক্সাম, তারপরে পিএমটি, তারপরে ডিভি। এবার অনেকে বলবে দিদি এত কিছু বুঝি না, একটু মানে একদম ভালো করে বুঝিয়ে বলো। বলছি সিবিটি মানে কম্পিউটার বেসড টেস্ট, ভয় পেতে হবে না, কম্পিউটারের কোনো সার্টিফিকেট ফার্টিফিকেট কিছুই লাগে না, এমনি কম্পিউটার একটু জানলেই হয়, স্কুলে শিখিয়ে দেয়। আচ্ছা, এই সিবিটি এক্সাম হবে তোমার কত নাম্বারে? একশো কুড়ি নাম্বারে। কটা সাবজেক্ট থাকে দিদি? মাত্র তিনটে সাবজেক্ট। ওই দেখো আবার ওই সাবজেক্ট চলে এসেছে জিকে বা জিএ। পঞ্চাশটা প্রশ্ন থাকবে, ম্যাথ থেকে পঁয়ত্রিশটা প্রশ্ন, রিজনিং থেকে পঁয়ত্রিশটা প্রশ্ন, টোটাল একশো কুড়িতে হবে তোমার এক্সাম। একশো কুড়িতে তোমার স্কোর যত হাই হবে তোমার চাকরি পাওয়ার সম্ভাবনা তত বেড়ে যাবে। পিইটি, এরপরে হবে পিইটি। পিইটি মানে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট। দেখো তুমি কনস্টেবল হচ্ছ, তোমাকে তো নিজের শারীরিক দক্ষতা দেখাতে হবে, তাই তাই জন্য তোমার ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে, তোমার কতটা দক্ষতা রয়েছে শারীরিক সেটা দেখবে। এরপরে হবে P M T, physical measurement test. Police হচ্ছ, লম্বা চওড়া তো হতে হবে, সেই বিষয়গুলো দেখা হয়। ছেলে মেয়ে উভয় নির্বিশেষে তারা কি করতে পারবে, ফর্ম ফিল আপ করতে পারবে এবং বাংলা ভাষায় পরীক্ষা দেওয়ার একটা বহাল সুযোগ থাকছে ছাত্রছাত্রীদের কাছে। বোঝাতে পারলাম? এবার কাট অফ কত গেছিল এই rpf কনস্টেবল এবং এসআই দু হাজার আঠেরোতে হয়েছিল লাস্ট এক্সাম। দু হাজার আঠেরোতে যেহেতু লাস্ট এক্সাম হয়েছিল, সেহেতু কনস্টেবলের যদি দেখি ওয়েস্ট বেঙ্গলের ক্যাটাগরি হচ্ছে সি ক্যাটাগরি, ইস্টার্ন রেলওয়ে রয়েছে, ঠিক আছে? তো সি ক্যাটাগরির মধ্যে আমরা পড়ছি, তো এখানেই রয়েছে ওয়েস্ট বেঙ্গল। তো ওয়েস্ট বেঙ্গলের কাট অফ যদি আমরা দেখি, ছেলেদের গেছিল একশো কুড়ির মধ্যে সাতাশি পয়েন্ট থ্রি টু, মেয়েদের গেছিল তেপ্পান্ন পয়েন্ট থ্রি এইট। তবে সেটা দু হাজার আঠেরোতে। এখন কিন্তু প্রতিযোগিতা অনেক বেড়ে গেছে, সুতরাং পড়াশোনাটা খুব ভালো করে করতে হবে। আচ্ছা, যারা এসআই এর জন্য গেছিল তাদের ওয়েস্ট বেঙ্গলের কাট অফ গেছে ninety four point zero two এবং মেয়েদের গেছে seventy nine point four three. জানিয়ে দিলাম। এবং আমি আমার আগের ডিটেলস ক্লাসে সমস্ত কিছু বলে দিয়েছি, চাইলে সেটা দেখে নিও, সব ক্লিয়ার হয়ে যাবে। এবার বলবে যে দিদি এই যে বললে একশো কুড়িতে এক্সাম, এই যে সাবজেক্টগুলো তৈরি হব কি করে? দেখো, যারা আমাদের রেল কোর্সে যুক্ত হতে চাও, আমাদের রেল কোর্সও লঞ্চ হয়ে গেছে। বেসিক থেকে ধরে ধরে অ্যাডভান্স অব্দি করে দেওয়ার দায়িত্ব আমাদের। এই রেলের এক্সামে ইংরাজি থাকে না, তো ইংরাজি বাদ দিয়ে পড়তে হবে।
জিকে খুব ভালো করে পড়তে হবে, রিজনিং, ম্যাথ, এই তিনটের উপরই চাকরি পাবে যদি খুব ভালো করে পড়তে চাও, বেসিক থেকে অ্যাডভান্স অব্দি প্রো হতে চাও, ধরে ধরে বুঝতে চাও, তাহলে অবশ্যই Yourstudy app download করে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। তাহলে আমাদের টিম মেম্বার থেকে তোমার মনের যা জিজ্ঞাসা আছে সেগুলো তুমি ক্লিয়ার করতে পারবে। চলো, পরের বিজ্ঞপ্তি হচ্ছে ssc সিএইচএসএল, মানে কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি লেভেল। আমরা ssc থ্রু প্রতি বছর ssc ক্যালেন্ডার জারি করে এই বিজ্ঞপ্তি দিয়ে দেয়। ফর্ম ফিল আপ চলছে, ইতিমধ্যেই চলছে। অনলাইন ফর্ম শুরু হয়ে গেছে, ফর্ম ফিল আপ করা আটই april দু হাজার চব্বিশ থেকে শুরু হয়েছে। লাস্ট ডেট ছিল কবে? সাতই মে দু হাজার চব্বিশ, মানে যারা ফর্ম ফিল আপ করনি কিছুদিন বাকি রয়েছে। উচ্চ মাধ্যমিক পাশ করলেই আবেদন করতে পারবে। বিভিন্ন বড় বড় ডিপার্টমেন্ট, ঠিক আছে, সিবিআই ডিপার্টমেন্ট হতে পারে, ইনকাম ট্যাক্সের ডিপার্টমেন্ট হতে পারে, সেখানে ডিইও এবং এলডিসি, এলডিসি মানে লোয়ার ডিভিশন ক্লার্ক এবং ডিইও মানে ডাটা এন্ট্রি অপারেটরের পদে কিন্তু তুমি চাকরি পেতে পারো। টোটাল ভ্যাকান্সি কত বেরিয়েছে? টোটাল ভ্যাকান্সি তিন হাজার সাতশো বারোটা বেরিয়েছে, ঠিক আছে। এক্সাম কবে? এক্সাম জুলাই মাসে হবে, ssc জানিয়ে দিয়েছে। ফিস কত? ফিস তো একশো টাকা করে নিচ্ছে, ফিস খুবই কম, ফিস একশো টাকা করে নিচ্ছে। এজ ক্রাইটেরিয়া কি? তোমার বয়স যদি আঠেরো থেকে সাতাশ বছর হয়ে থাকে তুমি পরীক্ষায় বসতে পারবে। ওবিসিরা তিন বছর, এসটি এসসিরা পাঁচ বছর পরীক্ষায় বসতে পারবে। নেগেটিভ মার্কিং থাকে ওয়ান ফোর্থ নেগেটিভ, এবং পরীক্ষার টাইম হচ্ছে তোমাকে এক ঘন্টা দেবে। কি কি থাকবে সাবজেক্ট? দেখো আবার সেই জিকে থাকছে, রিজনিং থাকছে, ম্যাথ থাকে, ইংলিশ থাকে। জিকে থেকে পঁচিশটা প্রশ্ন পঞ্চাশ নাম্বারের, প্রত্যেকটা প্রশ্নের মান দুই করে। রিজনিং থেকেও পঁচিশটা প্রশ্ন পঞ্চাশ নাম্বারের, ম্যাথ থেকেও পঁচিশটা প্রশ্ন পঞ্চাশ নাম্বারের এবং ইংরাজি থেকেও পঁচিশটা প্রশ্ন পঞ্চাশ নাম্বারের। টোটাল একশোটা প্রশ্ন দুশো নাম্বারের, ষাট মিনিট তোমাকে সময় দেবে। ব্যাস, ক্লিয়ার করো, তাহলেই তুমি চাকরির ধাপে এগিয়ে যাবে। আচ্ছা, ssc সিএইচএসএল এর জন্য কিন্তু আমাদের কোর্স লঞ্চ হয়ে গেছে। যারা ssc এমটিএস নেবে, এমটিএস নিলেই সিএইচএসএল হয়ে যাবে, আমরা সেইভাবেই পড়িয়েছি। সুতরাং যারা যারা যুক্ত হতে চাও অবশ্যই যুক্ত হয়ে যাও। আচ্ছা, এরপরে আমরা চলে আসবো আরো একটা বিজ্ঞপ্তি, যেটা হচ্ছে নবোদয় বিদ্যালয়। দেখো এটা কিন্তু একটা নন টিচিং পোস্ট। কতগুলো পোস্ট বেরিয়েছে? এক এক হাজার তিনশো সাতাত্তরটা post. Last date form fill আপের, দেখো ফর্ম ফিল আপ আগেই শুরু হয়ে গেছিল, লাস্ট ডেট এরা বাড়িয়েছে সেভেন্থ মে অবধি।
ফিস কত? ফিসটা একটু বেশি, হাজার টাকা করে নিচ্ছে জেনারেলদের জন্য। যারা এসটি এসসি ওবিসি রয়েছে তাদের জন্য, ফিমেল রয়েছে তাদের জন্য পাঁচশো টাকা করে নিচ্ছে। এখানে স্টেনোগ্রাফারের পদের জন্য আবেদন করতে পারবে, যার জন্য তোমাকে টুয়েলভ পাস করতে হবে। তুমি জে এস এ মানে জুনিয়র সেক্রেটারি অ্যাসিস্ট্যান্ট এই পদের জন্য আবেদন করতে গেলে তোমাকে টুয়েলভ পাস এবং টাইপিং জানতে হবে, তাহলেই আবেদন করতে পারবে। এছাড়া এমটিএস মাল্টিটাস্কিং স্টাফ এই পদের জন্য মাধ্যমিক পাশ করলেই আবেদন করতে পারছো নবোদয় বিদ্যালয়। যারা যারা আবেদন করতে চাও অবশ্যই আবেদন করে নিও। এরপরে যে বিজ্ঞপ্তি সেটা ইউপিএসসি থ্রু প্রতি বছর দুবার করে বেরোয়। ইউপিএসসি মানে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশনের through N D A, National Defence Academy, এই থ্রু এর থ্রু দিয়ে তুমি কি হতে পারবে? এয়ারফোর্স, নেভি, আর্মির বিভিন্ন ডিপার্টমেন্টে তুমি চাকরি করার সুযোগ পাবে। ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে? দেখো, অনলাইন ফর্ম শুরু হবে পনেরোই মে দু হাজার চব্বিশ থেকে। লাস্ট ডেট কবে? চারই জুন দু হাজার চব্বিশ। এক্সাম ডেট এরা আগে থেকেই জানিয়ে দিয়েছে, বছরে দুবার যেহেতু হয় পরীক্ষা, ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার চব্বিশে পরীক্ষা শুরু হয়ে যাবে। এজ কত? এজ লাগবে এখানে সাড়ে সতেরো বছর থেকে উনিশ বছর যাদের বয়স তারাই এখানে আবেদনের যোগ্য হবে। এডুকেশন কোয়ালিফিকেশন কি লাগছে? এডুকেশন কোয়ালিফিকেশন লাগছে শুধুমাত্র যারা টুয়েলভ পাস করেছো অথবা সদ্য অ্যাপিয়ার করেছো, রেজাল্ট বেরোয়নি, তারাও এখানে আবেদন করতে পারবে। স্যালারি বেশ দারুণ স্যালারি, নব্বই হাজার টাকার কাছাকাছি তুমি কিন্তু স্যালারি পাচ্ছ। সুতরাং এই পাঁচটা বিজ্ঞপ্তির ফর্ম মে মাস জুড়ে চলবে এবং তোমরা আবেদন করতে পারবে। এর মধ্যেও যদি কোনো বিজ্ঞপ্তি আসে অবশ্যই সেটা কিন্তু জানিয়ে দেওয়ার দায়িত্ব থাকবে আমাদের, ঠিক আছে? আর তোমরা আমার থেকে কি ধরনের পড়ার ভিডিও চাইছো সেটা অবশ্যই নিচে কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। আর এর আগে আমার যা যা পড়ানোর ভিডিওগুলো গেছে সেগুলো যারা যারা এখনো দেখোনি অবশ্যই দেখো। চ্যানেলের লাইভ সেকশনে গিয়ে আমার ভিডিও পেয়ে যাবে, অথবা ইউটিউবে গিয়ে অতসী ম্যামের জিকে ক্লাস, অতসী ম্যামের হিস্ট্রি ক্লাস, অতসী ম্যামের জিওগ্রাফি ক্লাস, অতসী ম্যামের স্ট্যাটিকের ক্লাস লিখলেই পেয়ে যাবে, সেখান থেকেও ক্লাস তোমরা করতে পারবে। এতটুকু গ্যারান্টি দিয়ে বলছি, ক্লাস করলে নিরাশ হবে না, প্রচুর কিছু শিখতে পারবে এবং খুব ভালো লাগবে, মনে রাখতে পারবে। তো আজকের ক্লাস বা আজকের এই যে বিজ্ঞপ্তির বিষয়গুলো এতদূর অবধি সীমিত রাখছি। যারা যারা যুক্ত হতে চাও কোর্সে, ssc এমটিএস বলো, ssc সিএইচএসএল বলো, রেল বলো, পুলিশ বলো, তাদেরকে বলবো Yourstudy app download করো, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে যা যা জিজ্ঞাসা আছে তা তা জিজ্ঞাসা করে নিতে পারো। এবং আমরা কেমন পড়াই যারা জানো না অবশ্যই চ্যানেলের ভিডিও ফলো করলে সেটা বুঝে যাবে। তো আজকের এখানেই রাখছি আজকের ক্লাসটা, এবং আবারও তোমাদের প্রত্যেককে প্রত্যেককে মন থেকে বলছি thank you. আর যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে কোথাও তাহলে অবশ্যই ক্ষমা মার্জনা করে দেবে, এবং তোমাদেরকে আবারও thank you. Subscribe করতে এখনো আমি কাউকে বলবো না, কিন্তু এটুকু বলবো ইয়োর স্টাডির পাশে থেকো। আশা করছি কাউকে নিরাশ করবে না Yourstudy, এবং আমি তো করবোই না। তো প্রত্যেককে বলবো ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবেই ইয়োর স্টাডির পাশে থেকো।